রিয়েলমি রিসেন্টলি লঞ্চ করেছে তাদের নতুন একটি বাজেট ফোন Realme C63, যার দাম মাত্র ৮,৯৯৯ টাকা। আর এই দামে আপনি পেয়ে যাচ্ছেন ৪৫ ওয়াটের সুপারফাস্ট চার্জার, ৫০ মেগাপিক্সেলের camera, premium vegan leather design, আরও এক্সাইটিং ফিচার্স। এই ভিডিওটিতে আজ আমি এই ফোনটিরই সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করব। একে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বাজেট ফোন হওয়া সত্ত্বেও রিয়েলমি এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিকে খুবই নজর দিয়েছে। ফোনটির ব্যাক সাইডে রয়েছে প্রিমিয়াম ভেগান লেদার ডিজাইন, যাকে হাতে ধরতে আপনার আলাদাই ফিলিং হবে। ফোনটি খুবই পাতলা, থিকনেস মাত্র 7.74 মিলিমিটার। তার সঙ্গে এই ফোনটি IP54 রেটিংয়ের সঙ্গে আসে, যার ফলে হালকা বৃষ্টির ছিটেতে ফোনের কোনো ক্ষতি হবে না। ফোনটির ফ্রেম একদম ফ্ল্যাট, ফলে একে ধরতে আপনার একটু বড় সাইজের মনে হবে। ফোনটির নিচের দিকে আপনি দেখতে পাবেন speaker, type C charging port, microphone এবং হেডফোনের জ্যাক। ফোনটির উপরের দিকে কিছু নেই। বাম দিকে সিম ট্রে পেয়ে যাবেন, যেখানে আপনি একই সঙ্গে দুটি সিম এবং একটি SD card ব্যবহার করতে পারবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন, তার নিচে পাওয়ার বাটন, যার মধ্যেই আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এই সেন্সরটি ঠিকঠাকই কাজ করছে। ফোনটিকে আনলক করলেই আপনি দেখতে পাবেন 6.74 ইঞ্চির একটি HD+ 90 হার্জের IPS LCD display. ফোনটির ওপরের দিকে আপনি একটা ওয়াটার ড্রপ নচ পেয়ে যাবেন, যদিও এর সাইজ অনেকটাই ছোট। ভিডিও দেখার সময় হয়তো আপনার নজরেই পড়বে না। ফোনটির ব্রাইটনেস 560 নিট। ঘরের ভিতরে ফোনটিকে দেখতে আপনার সমস্যা হবে না, তবে ডাইরেক্ট সানলাইটে আপনার একটু কষ্ট হবে। ক্যামেরার কথা বললে ফোনটির ব্যাক সাইডে রয়েছে 50 মেগাপিক্সেলের AI dual camera, ফোনটির সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। প্রাইস অনুযায়ী ছবির কোয়ালিটি ঠিকঠাকই রয়েছে। আর রিয়েলমির ফোন মানেই কালার কিছুটা বুস্টেড পাবেন। এখানে আপনি ম্যাক্সিমাম 1080p 30 FPS video record করতে পারবেন। ব্যাটারি ডিপার্টমেন্টে রিয়েলমি এবার চমৎকার কাজ করেছে। এখানে আপনি পাবেন 5000 mAh এর ব্যাটারি। ফোনটি 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সাপোর্ট করে, আর চার্জারটি আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। 1.5 ঘন্টারও কম সময়ে ফোনটি ফুল চার্জ হয়ে যায়। ফোনটির মধ্যে আপনি পেয়ে যাবেন ইউনিসকের T612 একটি 12 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর, যার আনটুটু স্কোর 2,40,000-এর মতো। আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ মাল্টিটাস্কিং ইজিলি করে দিতে পারবে, ছোটোখাটো গেম খেলতে পারবেন। তবে হেভি গেমিংয়ের ক্ষেত্রে এই প্রসেসরটি ততটা অপটিমাইজ নয়। ফোনটিতে আপনি out of the box Android 14 পেয়ে যাবেন। আর রিয়েলমির ফোন মানেই এখানে রয়েছে রিয়েলমি UI 5.0, যেটি খুবই স্মুথ এবং কাস্টমাইজেবল। এখানে আপনি কিছু AI features পেয়ে যাবেন। এআর জেস্টার নামে একটি অপশান রয়েছে, যার সাহায্যে ফোনটিকে আপনি হাত না দিয়েই অনেক কিছু কাজ করতে পারবেন। ফাইনালি ফোনটির দামের কথা বললে এর একটিমাত্র ভেরিয়েন্ট রয়েছে 4+128 জিবি, যার দাম ৮,৯৯৯ টাকা। ফোনটি আপনি ফ্লিপকার্টে পেয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকে দেখতে পারেন। আপনি যদি এমন একটি ফোন কিনতে চাইছেন যেটি খুব তাড়াতাড়ি ফাস্ট চার্জ হয়ে যাবে, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ভালোভাবে ব্যবহার করা যাবে, আর ফোনটিকে দেখতেও সুন্দর হতে হবে, তাহলে Realme C63 ফোনটি আপনার জন্য বেস্ট চয়েস হবে। তবে আমি রেকমেন্ড করবো এই ফোনটিতে আপনি গেম একদম খেলবেন না, কারণ 9-10 হাজার টাকার মধ্যে গেম খেলার জন্য এর থেকেও ভালো ফোন রয়েছে, যা আপনি এই পাশের ভিডিওটিতে দেখতে পারেন।